সম্মানিত বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা থাই কদবেলের চারা। দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো প্রিমিয়াম কোয়ালিটি, প্রতিটি চারা ঝোপালো এবং প্রিমিয়াম কোয়ালিটির মানসম্মত চারা। এগুলো চারা কিন্তু আমরা পুনিং করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পুনিং করে দিয়েছি, এগুলো কিন্তু ঝোপালো হয়ে যাবে। এগুলো থেকে আবার নতুন কুশি গজায় ঝোপালো হয়ে যাবে। যারা বলেন যে ভাই আমার গাছ শুধু লম্বা হচ্ছে ঝোপালো হচ্ছে না, ঝোপালো না হওয়ার কারণ হচ্ছে আপনারা পুনিং করেন না। দেখেন আমরা কিন্তু সবগুলো চারা গাছে পুনিং করে দিয়েছি, দেখেন সবগুলো চারা গাছে পুনিং করে দেওয়া হয়েছে। কারণ চারাগুলো যখন আপনি পুনিং করে দিবেন তখন হচ্ছে আপনার চারাটা ঝোপালো হয়ে যাবে, এখান থেকে নতুন কুশি গজে চারাটা আপনার ঝোপালো হয়ে যাবে। দেখেন প্রতিটি চারা কিন্তু আমরা পুনিং করে দিয়েছি, দেখেন এদিকে কিন্তু নতুন করে মুকুল আসতেছে। তো যারা এরকম থাই কদবেল চারা নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, আমাদের কাছে যে শুধু কদবেলের চারা রয়েছে তা কিন্তু না, আমাদের এখানে দেশি বিদেশি আটশো প্লাস পদের চারা রয়েছে। আপনার যে কোনো জাতের চারা গাছ আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এবার সে দেখতে পাচ্ছেন আর একটি হচ্ছে যে দেশি বেল, গামলেস বেল, এটি সরবতি বেলও বলে। দেখেন কত সুন্দর ঝোপালো, একদম প্রিমিয়াম করে মানসম্মত। এবং আমাদের কিন্তু সবগুলো চারা আমরা পুনিং করে দিয়েছি। দেখেন সবগুলো চারা, যতগুলো চারা গাছ আছে সবগুলো পুনিং করে দিয়েছি। কারণ এগুলো হচ্ছে যখন আপনারা পুনিং করে দিবেন তখন হচ্ছে আপনার প্রতিটি চারা ঝোপালো এবং মানসম্মত হয়ে যাবে। তো যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির চা নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী সদর। আর আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে চারা পাঠিয়ে থাকি। তো বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।